জান্নাতিরা রবকে দেখবে সুমান আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আস দোয়া করি রব্বুল আরবিন জান্নাতির যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনিব গো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি কোনায় কানায় আমাদেরকেও দাঁড় করাইয়া দেখার তুমি আল্লাহ আল্লা রবুল মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব গুণ আরমিন ওর মধ্যে বলেছেন রব্বিশ মাব তি আরু দীবা বাবাই না হুমারু রহমানিলা এমলিকুনা মিল মুখে এসব সব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক সব বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কেমন দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকৃদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন সাহেব কোন খাজা বাবা কোন মাওলানা কোন মহাদ্দিফ কোন আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মানজাল্লাযী ইশফাউ 'ইন্দাহু ইল্লা বিইzni আল্লাহ বলেছেন বলেছে কিয়ামতের দিন আল্লাহর দরবারে কার সাহস আছে কথা বলতে পারে মানজাল্লাযী ইশফাউ 'ইন্দাহু ইল্লা বিইzni আল্লাহর অর্ডার ছাড়া হুকুম ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুবহানাল্লাহ কেউ কথা বলতে পারবে না সুভারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবল মাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাককে আমাকে পারমিশন দিলে বলা যাবে হজরত ইব্রাহিম আলাইহ সালাম হজরত ইব্রাহিম আলাইহ সালাম কেয়ামতের দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুর আলমিন বলবে এব্রাহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা চিল্লা বলুন কনিজা সব করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবি জাবি কেউ হতে পারে না মিল্লেতা আবিকুম এব রহিম এবরহিম আলাইসাল্লাম এ মিল্লাতের পিতা সুভানল্লাহ বলতে ইব্রাহিম আলাইসালাম কেমতের দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদকে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লা সাল্লামকে সাহবাইকরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লা সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসবো না আপনি মনে করছেন বলেই অমনি নবী সুপারিশ পাবেন এত সহজ কতগুলো রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর চলে যাবেন পৃথিবীর সব মানুষ সবাই বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসোল্লাহকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগও সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকে ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলীরাহুকে আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাঘিয়া মোহাম্মদ রসুল্লাহ মানুষ তারে কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু মৃত্যুর সময় নবী করিম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেয় আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন রাসূলুল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রাসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান নামে সব চাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হলো জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার করে পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়ানব সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব

ভয়া কুনুলুলকাভি রয়া লাইতানিকু তু রাবা ইন্না আনজার না কুম আজাবান কারিবা খুব নিকটবর্তী একটি আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন পা! লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি করছেন শাস্তি আজাব অর্থাৎ খয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কেউ মা এঞ্জুরুল মার্গু মা পদ্মত ইয়েদা সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন ওয়া পুলকা ফিরুয়া লাইতানি তো তোর সেই ক্যামি ময়দানে অবস্থা দেখে কাফেররা বলবে আহারে মানুষ না জন্মতাম আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই